Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল প্রশ্ন দিয়েছে টপিক ওয়াইজ বা অধ্যায় ভিত্তিক এবং কিছু মডেল সেটও দিয়েছে তোমাদের, টোটাল ভূগোলে তিনটি মডেল সেট দিয়েছে, তো সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখো কোশ্চেন প্যাটার্ন দিয়েছে, জানো তোমাদের টু এক্স ফর্মুলা, অর্থাৎ যে কটা কোশ্চেন হবে তার ডবল প্রশ্ন হবে, মানে ধর চারটির মধ্যে তোমাকে দুটি করতে হবে, ছটা বললে ছটা দিয়েছে দু তিনটি করতে হবে। তো এখানে সেকশন এ থেকে প্রথম মডেল কোশ্চেন পেপার যে বাংলা ভার্সনে রয়েছে দেখে নাও, স্পিড কীভাবে গঠিত হয়, কোপেনের জলবায়ু শ্রেণীবিভাগ অনুযায়ী বিডব্লিউবিএস জলবায়ু বৈশিষ্ট্য, জায়ের কাকে বলে, আর প্রজাতিগত বৈচিত্র্য কাকে বলে। ঠিক দুইয়ের এরকম রয়েছে বেশ কয়েকটি প্রশ্ন, চারটির মধ্যে দুটি করতে হবে। তিনও তাই সেরকমভাবে চারটি প্রশ্ন আছে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো দেখো এ বি সি ডি হয়ে গেল। আর এখানে সেকশন বি, আগেরটা ছিল কি সেকশন এ, টোটাল ছটি দু নম্বর প্রশ্ন, আর সেকশন বিতে রয়েছে টোটাল ছটি প্রশ্ন, যেখানে তোমাকে তিন নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। এখানে সবকটাই লেখা লেখা আছে answer any two question out of four question, যেমন ধর ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সম্ভাবনা, ভূমি ব্যবহার ও ভূমি আচ্ছাদনের ব্যবহার, ডুয়ার্স অঞ্চলে বন্যপ্রাণ সংরক্ষণের জন্য কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে, কলকাতা বায়ু দূষণের প্রধান তিনটি কারণগুলি উল্লেখ করো। সেকশন সি থেকে দেখো পাঁচ নম্বরের একটি কোশ্চেন, দুটো দিয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি করতে হবে। আবার দেখো মডেল কোশ্চেন টু চলে এলো, এটা আগেরটা এক নিয়ে আলোচনা করা হলো, এবারে হচ্ছে মডেল কোশ্চেন টু। প্রত্যেকটা ভাগ তোমরা দেখবে, টোটাল মডেল সেট তোমাদের তিনটি দিয়েছে, তার মধ্যে প্রথমটি আলোচনা হয়েছে, দ্বিতীয় নম্বর তোমাদের দেখে নাও, যার দরকার তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, অথবা তোমরা একবার দেখে নিতে পারো যে কোন কোন প্রশ্নগুলো তোমাদের রেডি রয়েছে আর কোন প্রশ্নগুলো রেডি নাই। তোমরা যদি মনে করো যে আমাদের উত্তরও লাগবে, তাহলে আমি দু নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে সেই দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো আমি খুব শীঘ্রই তোমাদের পাবলিশ করব, model set one two three, এবং তার পরবর্তী ভিডিওয় আমি চেষ্টা করব তোমাদের টপিক ওয়াইজ যে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক যে প্রশ্ন রয়েছে সেই অধ্যায় ভিত্তিক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ইতিপূর্বে জানো যে তোমরা রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন এবং এইচডিআরএম এই বিষয়গুলি কিন্তু দু নম্বরের প্রশ্নের উত্তর আমার ইউটিউব চ্যানেলে পাবলিশ করা হয়েছে। তো তোমরা ভূগোলও তোমাদের অনেকে রিকোয়েস্ট করেছো, তাই জন্য আমি আমাদের ভূগোলের শিক্ষক শুভজিৎ দাস মহাশয়, ওনাকে অসংখ্য ধন্যবাদ। ইউনিট ওয়ান জিওটেকটনিক, তো প্রত্যেকটা কোশ্চেন দেখো দু নম্বরে রয়েছে প্রথমে, তারপরে তিন নম্বর রয়েছে, যে এই কোশ্চেনগুলো কিন্তু খুব ভালো দেখো, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, পাঁচ নম্বর আশা করি এর মধ্যে চলে আসবে, হয়তো দু নম্বর পুরোপুরি না এলেও পাঁচ নম্বর সিও চলে আসবে। প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে এখানে করে দেওয়া আছে কোশ্চেনগুলো, সবকটা কোশ্চেন তোমরা ভালোভাবে দেখবে। যারা জিওগ্রাফিতে ভালো নাম্বার পেতে চাইছো তাহলে কিন্তু প্রত্যেকটা কোশ্চেন ভালো করে দেখতে হবে। এবার দেখো unit three cycle of erosion বা ক্ষয়চক্র, প্রথমে সংজ্ঞা দিচ্ছে ক্ষয়চক্র, ডেভিসের ক্ষয়চক্র কি, নদীগ্রাস কি, পর্যায়ন কি, নিকবিন্দু কি, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তিন নম্বরের প্রশ্নের মধ্যে দেখো এই কটার মধ্যে যদি বলা হয় তাহলে দু নম্বরটা খুব ইম্পর্টেন্ট, ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্র ত্রুটিগুলি উল্লেখ করো। তারপরে এখানে আবার এখানে বড় কোশ্চেনের মধ্যে দিয়েছে ডেভিসের বর্ণিত মরু ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়, যেগুলো দু নম্বর সেগুলো তিন নম্বর আসছে, সেগুলোকেই চার নম্বর বা পাঁচ নম্বর হিসেবেও দেওয়া হচ্ছে। তো প্রত্যেকটা চ্যাপ্টার যদি বড় কোশ্চেনগুলো আগে যদি সলভ করো, মানে আগে যদি রেডি করে রাখো, তাহলে কিন্তু তোমরা অনেকটাই এগিয়ে থাকবে। এরপর দেখো যেগুলো রয়েছে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। যে তোমরা যদি মনে করো যে খুব উল্টোপাল্টা কোশ্চেন রয়েছে, উল্টোপাল্টা কিন্তু এখানে কোশ্চেন নয়, যদি এগুলো পরীক্ষা যদি দেয় আশা করি নাইনটি পার্সেন্ট ছেলে কিন্তু ভালো করে রেজাল্ট করতে পারবে। অবশ্যই যারা বছরের প্রথম থেকে পড়ছে, আর যারা মনে করো যে কিছু পড়ে না তাদের জন্য তো সব কোশ্চেনই কঠিন, যতই সোজা কোশ্চেন দিক, তারা যদি বলা হয় নদী কাকে বলে তাও হয়তো পারবে না। যাই হোক, তো প্রত্যেকটা কোশ্চেন যারা মনে করছে সারা বছর ধরে কিছু পড়নি, তারা কিন্তু এখন এই কোশ্চেনগুলো এই কটা দিনে কিন্তু পুরো গেম পুরো চেঞ্জ হয়ে যাবে। এখনও কিন্তু ইজিলি যদি কেউ মনে করে যে এই দশ দিন বারো দিনে পড়ে, বা ধরো মাঝখানে তোমাদের যে পরীক্ষায় গ্যাপ থাকে দুদিন তিন দিন করে গ্যাপ রয়েছে, সেগুলোকে একটু বুদ্ধি দিয়ে তোমরা যদি পড়ে নাও যে কোন পরীক্ষায় কেমন গ্যাপ দিয়ে পড়তে হবে, কোন পরীক্ষা কীভাবে পড়বো, তাহলে কিন্তু তোমরা অনেকটা এগিয়ে যাবে। হামেশাই প্রচুর নম্বর পেয়ে যাবে, হামেশাই ছেলে মেয়ে প্রচুর নম্বর পাবে যদি এই কোশ্চেনগুলো যদি চলে আসে, ঠিক আছে। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। তোমরা যদি মনে করো এই কোশ্চেনগুলো স্ক্রিনশট নিতে পারো বা আমাকে পিডিএফ চাইলে আমি দিয়ে দেবো। সবাই ভালো করে পড়াশোনা করো আর সবাই বুঝে শুনে পড়াশোনা করো, শরীরের প্রতি একটু যত্ন নেবে, কারণ পরীক্ষার কদিন বেশি অতিরিক্ত পড়ার চাপে হয়তো শরীরে কোনো খেয়াল রাখা হলো না, সেগুলো কিন্তু তোমরা অতি অবশ্যই শরীরকে কিন্তু আগে ভালো করে খেয়াল রাখবে। কিন্তু এইবারে যদি মনে করো যে বারো চোদ্দ ঘন্টা ঘুমিয়ে রেস্ট নেবো, রেস্ট নিয়ে যদি খেয়াল রাখবো, তাহলে কিন্তু ব্যাপারটা আলাদা। যাই হোক, সো পরের কথা, আর এই কোশ্চেনগুলো দেখো, স্ক্রিনশট নিয়ে নাও, সবাই ভালো করে পড়াশোনা করো যাতে বারো তারিখ দিয়ে পুরো আগুন ঝরে পরীক্ষায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পরীক্ষা দাও, পড়াশোনা করো।